কাঁচা আম দিয়ে আমরা কত রকমের আচার বানাই। তেলের আচার, মিষ্টি আচার, টকঝাল মিষ্টি আচার, রোদে শুকানো আচার, রোদে শুকানো ছাড়া আচার ইত্যাদি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shan's Cooking Home. আজ আমি কাঁচা আমের যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হচ্ছে কাঁচা আমের জেলি আচার রেসিপি। একদম জেলির মতো না হলেও প্রায় কাছাকাছি একটি জেলি আচার। সাথেই থাকুন, কিভাবে বানাই দেখাচ্ছি।
কাঁচা আমের জেলি আচার বানানোর জন্য আমি এখানে চারটা আম নিয়েছি। এখন আমি আমগুলোকে ছিলে তারপরে কেটে নিব। আমগুলোকে আমি এভাবে করে ছিলে নিয়েছি। আমগুলো একটু হলদেটে ভাব হয়ে গেছে, কোনো সমস্যা নেই, যেহেতু আমি জেলি আচার বানাবো। এই ধরনের আম দিয়ে জেলি আচার বানালে আরও বেশি সুন্দর হয়, তবে কাঁচা আম দিয়েও বানানো যায়। তা এখন আমি আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। তো আমি বাকি আমগুলোকেও এভাবে করে কেটে নেব। কেটে আমি আচারের প্রসেসে চলে যাব।
চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তারপর আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিটা প্রথমে তেলে একটু ভেজে নেব। রসুন কুচিটা এখানে ভাজা হয়ে গেছে। তেলে প্রচুর পরিমাণ ফেনা উঠেছে, তাই দেখা যাচ্ছে না। তো এখন আমি এখানে আমগুলোকে দিয়ে দিব। আমগুলোকে দিয়ে রসুন এবং তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। এই সময় চুলার আঁচটি একটু বাড়িয়ে দিতে হবে। যেহেতু এটি টক মিষ্টি ঝাল জেলি আচার, সেহেতু এখন আমি এখানে দিয়ে দিব কিছু শুকনা মরিচ। ঝালটা আপনারা যে যেরকম খান সেই টেস্ট অনুযায়ী দিবেন। যে বেশি খান সে একটু ঝালটা বেশি দিবেন, আর যে কম খান তারা একটু কম দিলেও চলবে। এই আমের চাটনি কিংবা আমের জেলি আচারটা বানানো একদম সহজ, বেশি একটা সময় লাগে না, বিশ পঁচিশ মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। এ পর্যায়ে এখন আমি এখানে চিনি দিয়ে দিব। এখানে আমি দুই কাপ চিনি দিয়ে দিব। মিষ্টিটাও আপনারা যে যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আমি দুই কাপ দিচ্ছি, আপনারা যেরকম খান সে অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। চারটা আমের জন্য এখানে আমি দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি, কারণ আচারটা ঝাল হবে, মিষ্টি হবে এবং টক হবে। আম এবং চিনি থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে। এই পানিটা শুকানো পর্যন্ত আমরা অপেক্ষা করব। ততক্ষণ পর্যন্ত চুলার আঁচটি ফুল করে দিয়ে জাল দিতে হবে।
আমগুলো এখানে সিদ্ধ হয়ে গেছে। একটি কাঠের স্পেচুলা দিয়ে আমগুলোকে এভাবে চেপে চেপে ভেঙে দিতে হবে এবং জেলি স্টাইলে আচারটা সম্পূর্ণ তৈরি করে নিতে হবে। আমগুলো এখানে সম্পূর্ণ গলে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগারটা আচারের প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। আপনারা কেউ যদি আচারটা বেশি দিন রেখে খেতে চান তাদের জন্য সুবিধা হবে, তাই এখানে আমি হোয়াইট ভিনেগারটা দিয়ে দিলাম। এখন ভিনেগার এবং আচারের যেতটুকু পানি আছে এই পানিটুকু শুকিয়ে আসলে একটি আঠালো ভাব চলে আসবে। তখন আমি বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে ফেলবো এবং আচারটাকে নামিয়ে ফেলবো। ভিনেগার এবং আচারের পানিটা শুকিয়ে আচারটা একদম আঠা আঠা হয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব এক চা চামচ জিরার গুঁড়া। তারপরে জিরার গুঁড়াটা জেলি আচারের মধ্যে ভালো মতো মিক্সড করে নিতে হবে। জিরার গুঁড়াটা জেলি আচারের মধ্যে ভালো মতো মিক্সড হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ পাঁচফোড়নের গুঁড়া। এই পাঁচফোড়নের গুঁড়াটাও ভালো মতো মিক্সড করে নিতে হবে। এখানে জেলি আচারটার পানি সম্পূর্ণ শুকিয়ে গেছে এবং আচারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আচারের ভিতরে একটা আঠা আঠা ভাব চলে এসেছে, তার মানে আচারটা সম্পূর্ণ হয়ে গেছে এবং পানিও সুন্দর মতো শুষে নিয়েছে। এখন আমি আচারটাকে নামিয়ে ফেলবো এবং আপনাদের পরিবেশন করে দেখাবো।
খুব অল্প সময়েই বানিয়ে ফেললাম টক মিষ্টি ঝাল আমের জেলি আচার। এটা বানাতে খুবই অল্প সময় লাগে। আমি আশা করব আপনারাও বাসায় এই জেলি আচারটা ট্রাই করবেন এবং খাবেন। তো পরিবেশন করে ফেললাম আমের জেলি আচার।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।